আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আসলাম। আজকে ভয়েস দিচ্ছি সকালবেলা, ভালোই। এখন মনে হয় আটটা অথবা পৌনে আটটার মতো বাজে। যদিও আমি এত সকালে উঠি না, তবে কদিন ধরেই সকালে ঘুম ভেঙে যায়, তাই এখন একটু ফ্রি টাইম পেলাম, তাই ভাবলাম একটা ভ্লগ দেই চ্যানেলের জন্য। আসলে মনটা খুব খারাপ, আপনারা সবাই জানেন উত্তরার মাইলস্টোন স্কুলে যে ঘটনাটা ঘটেছে। আসলে অনেক খারাপ ঘটনাই ঘটে, তবে এই ঘটনাটা আমাকে খুবই খারাপভাবে ইফেক্ট করেছে। আমার মানসিক অবস্থা খুব ভালো ছিল না, মনটা এত ভারী হয়ে থাকে, তাই আর কি ভিডিও দেইনি বেশ কিছুদিন, আর শর্টসও দেয়া হয়নি। তো আজকে ভাবলাম যে একটা দিই। আসলে বাংলাদেশে থাকি আমরা, এগুলো আমাদের কাছে এখন সাধারণ ব্যাপার হয়ে যেতে হবে যে মানুষের এরকম অস্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিকভাবে মৃত্যু আমাদেরকে মনে হয় মেনেই নিতে হবে। তো এটা নিয়েই জীবন চলবে, চালাতে হবে। খুব খারাপ লাগে যে মানুষের মৃত্যু কতটা সহজ, চোখের পলকে মানুষ মারা যেতে পারে। তবে এই বাচ্চাগুলো যেভাবে মারা গেছে, মানে এটা আমি মানতেই পারিনি, মানতেই পারি না, মানতে পারবো না কখনো। একটা মানুষ জীবিত পুড়ে মারা যাওয়া, এটা যে কতটা কষ্টকর সেটা আসলে ভাবতেই ভয় লাগে। আমাদের একটু হাত পুড়ে গেলে আমরা কেমন করি, হাত জ্বলে। আল্লাহ ওই বাচ্চাগুলোকে জান্নাতের শান্তি দিক, অনেক ভালো রাখুক। আমি সবসময় দোয়া করব ওদের জন্য। নিষ্পাপ বাচ্চাগুলো, আমাদের বাচ্চা আছে ওদের সমান। অনেক কান্না করেছি, অনেক কষ্ট পেয়েছি। আসলে এখন মনে হয় যে আমাদের সবার চাওয়া পাওয়ার তালিকার শীর্ষে থাকা উচিত যে আল্লাহ তাআলা যেন আমাদের একটা স্বাভাবিক মৃত্যু দেয়। অন্তত এই দেশে থাকলে আমাদের এটাই সবার প্রথম চাওয়া হওয়া উচিত যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটা স্বাভাবিক মৃত্যু দেয়।
কারণ এইভাবে মৃত্যু আমরা কেউ কামনা করি না কারোর জন্য, কারো কেউ কারো শত্রুর জন্য হয়তো এরকম মৃত্যু কামনা করে না। আর এখন আসলে মানে কোথাও যে শান্তি লাগে না, পৃথিবীটা একটা মানে মনে হচ্ছে একটা গুমোট ভাব ধরে আছে যে কোথাও কোনো শান্তি নেই, স্বস্তি নেই, কোথাও যেয়েও ভালো লাগে না, মানে এমন একটা পরিস্থিতি, খুব খারাপ এই বিষয়টা। এই যে আজকেই আমি ভয়েস দিচ্ছি, গতকালের খবর, একটা একজন মহিলা সে অফিস থেকে ফেরার পথে আপনার ম্যানহলে পড়ে গেছে, বড় একটা ম্যানহল সেটা, সেই ঢাকনাটা সিটি কর্পোরেশন ঠিক করেনি দেখে আজকে দুইটা বাচ্চা মা হারা হলো, এতিম হয়ে গেল। এর দায় কেউ নিবে না, কেউ নিবে না, এটাই আমাদের দেশ। খুব কষ্ট হয় আসলে এগুলো দেখলে যে একটা ম্যানহলের ঢাকনার জন্য একটা জীবন চলে গেল। কত সস্তা আমাদের জীবন এই দেশে। আসলে কি বলবো, আমাদের দেশটার মনে হয় না আর আমি আর কোনো আশা করি না এই দেশ নিয়ে যে কখনো ভালো হবে। এদেশের মানুষ তার অন্তত জীবনের নিরাপত্তা পাবে, সে নাগরিক অধিকারগুলো পাবে, একজন মানুষ হিসেবে তার যে মৌলিক অধিকার সেগুলো সে পাবে, আর আশা করি না। তো সবার জন্য এই দোয়াটাই করি আর নিজের জন্য করব, সবাই যেন নিরাপদ থাকে, সুন্দরভাবে সেই জীবনটা সুন্দরভাবে যেন সে চালিয়ে নিতে পারে। আর এখন সবচেয়ে বড় চাওয়া মানুষের এটাই হওয়া উচিত যেন একটা স্বাভাবিক মৃত্যু আল্লাহ সবাইকে দেয়, এরকম কষ্টদায়ক ভয়ঙ্কর মৃত্যু যেন আল্লাহ কাকে না দেয়। তো সবাই আশা করি ভিডিওটা যারা যারা দেখেছেন ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করে পাশে থাকবেন। আসলে মানুষই হচ্ছে মানুষের সবচেয়ে বড় শক্তি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।